আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আল-খিদমাহ্ কম্পিউটার্সের পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো আজকে খুবই রিজনেবল প্রাইসের ভিত্তিতে চমৎকার কিছু ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। তো সর্বপ্রথমে যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে HP ব্র্যান্ডের Core i5 এর 6 জেনারেশন। খুব সুন্দর একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, HP ব্র্যান্ডের Core i5 এর 6 জেনারেশন, 500 জিবি হার্ড ডিস্ক এবং 8 GB RAM, DVD writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুব সুন্দর একটি ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ঠিক আছে। পিছনে রেড কালার, সামনে সিলভার কালার, খুবই সুন্দর একটি ল্যাপটপ, ঠিক আছে। এই চমৎকার HP ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকা হইলেই HP ব্র্যান্ডের Core i5 এর 6 জেনারেশনের আলট্রা স্লিম ফুল ফ্রেশ এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 15,500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে, যারা একটু বড় ডিসপ্লে খুঁজতেছেন, যারা একটু বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এটাও HP ব্র্যান্ডের HP Core i5 3rd generation, 15.6 inch LED display, 15.5 inch display, battery backup পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। সামনে সিলভার কালার এবং পিছন সাইডটা হচ্ছে ব্ল্যাক কালার। খুব সুন্দর একটি ল্যাপটপ, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। Microsoft Word, Excel, power point সহ অফিসিয়াল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে, ঠিক আছে। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 12,500 টাকা। মাত্র 12,500 টাকা হইলেই এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে HP ব্র্যান্ডের, এটাও বড় ডিসপ্লে ল্যাপটপ, HP ব্র্যান্ডের Core i5 এর একটি ল্যাপটপ। দেখতে পাচ্ছেন ফুললি সিলভার কালার, সামনেও সিলভার কালার, HP Pavilion সিরিজের। আগে যেটা দেখালাম সেটা হচ্ছে HP ProBook, এটা হচ্ছে HP Pavilion Core i5, 500 GB hard disk, 4 GB RAM, DVD writer, camera, battery backup all okay পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন।
অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই ল্যাপটপটি খুবই সুন্দর, দেখতেও খুবই সুন্দর, স্মার্ট, ডিসপ্লে অনেক বড়, 15.6 ইঞ্চি এলইডি ডিসপ্লে, 500 GB hard disk, 4 GB RAM. এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 10,500 টাকা। মাত্র 10,500 টাকা হইলেই কোর i5-এর এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, মাত্র 10,500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের 15 ইঞ্চি ডিসপ্লে, লেনোভো ব্র্যান্ডের 15 inch display, 500 GB hard disk, 4 GB RAM. এটাও কোর i5, core i5-এর সুন্দর একটি ল্যাপটপ, একেবারে full fresh, fully black colour, Lenovo ThinkPad সিরিজের, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 GB RAM, DVD writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুব সুন্দর একটি ল্যাপটপ লেনোভো ব্র্যান্ডের। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র কোর i5-এর লেনোভো থিঙ্কপ্যাডের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র 9500 টাকা। মাত্র 9500 টাকা হইলেই লেনোভো ব্র্যান্ডের থিঙ্কপ্যাড সিরিজের এই চমৎকার প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, মাত্র 9500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে HP ব্র্যান্ডের কোর i3, HP ব্র্যান্ডের কোর i3 চমৎকার একটি ল্যাপটপ, কোর i3 পঞ্চম জেনারেশন, কোর i3 fifth জেনারেশনের, 1000 জিবি হচ্ছে hard disk, 1000 GB hard disk এবং 4 GB RAM, keyboard, camera, sound সব কিছু everything all okay, fully black colour, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুব সুন্দর একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র 8500 টাকা। মাত্র 8500 টাকা হইলেই কোর i5-এর ফিফথ জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 8500 টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে toshiba ব্র্যান্ডের, toshiba ব্র্যান্ডের আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ, মিনি ল্যাপটপ। যারা ছোট ল্যাপটপ খুঁজতেছেন যে কোনো জায়গায় নিয়ে যাওয়ার জন্য, Microsoft Word, Excel, power point সহ প্রফেশনাল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন, ঠিক আছে। ছোট স্লিম এবং খুব সুন্দর একটি ল্যাপটপ তোশিবা ব্র্যান্ডের, 500 জিবি হার্ড ডিস্ক এবং 2 জিবি র্যাম, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুব সুন্দর একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকা হইলেই তোশিবা ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, মাত্র 5500 টাকা হইলেই। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের বিভিন্ন প্রকার ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে সামান্য কিছু টাকা পাঠিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে যত্ন সহকারে ল্যাপটপ ডেলিভারি করে থাকি 12 থেকে 24 ঘন্টার ভিতরে। আর ঢাকার আশেপাশে যারা আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি দেখে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে হচ্ছে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।